এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই ইমার্জেন্সি টাকা লোন নিতে পারেন না রবি সিমে। তো রবি সিমে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার জন্য একটি ছোট্ট কোড দেওয়া আছে, যেটি ডায়ালের মাধ্যমে আপনি যে কোনো সময় রবি সিমে টাকা লোন নিতে পারবেন। রবি সিমে টাকা লোন নেওয়ার জন্য আমাদের ছোট্ট একটি কোড ডায়ালেই হয়ে যাবে। তো এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাবেন এবং এখানে কোডটি দিয়ে দেবেন। কোডটি দেওয়ার আগে আমি ছোট্ট একটি কথা বলে নেই। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কোডটি দেওয়া যাক। কোডটি হলো *8811*1# *8811*1# লিখে ডায়ালের উপরে চাপ দিয়ে আপনার রবি সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দিবেন এবং সাথে সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন যে আপনার রবি সিমে আপনাকে ইমার্জেন্সি লোন দিয়ে দিছে। তো ভিউয়ার্স, এই পদ্ধতি ব্যবহার করে আপনি আপনার রবি সিমে ইমার্জেন্সি লোন নিতে পারবেন যে কোনো সময়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।